পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, জেগে থাকতে হবে না। চল একটু ফিল্টার লাগাই। ও ইউটিউবে যা ফিল্টার না।
কেন? এইটা দেখ।
আবার জেগে আছো, চুপ করে ঘুমিয়ে পড়ো।
মামা, মা একবার করো, এদিকটা দাও, এদিকটা, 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 এইটা।
দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি। এই দেখ, এই দেখ, ভূত।
কই দেখি ভূতটা?
আর না না, আমার না,
কালো বৃষ্টি।
একটা বাবুল দেয়া আছে।
মায়ের একটা কিনে দাও না, বাবুল দেবো ফুল দিয়ে।
আচ্ছা ঠিক আছে, মেলা বসো, কোথায় দেখবো। অরিজিনাল ছক।
না না, তুমি বানিয়ে দেবে এখন।
চুপ করে ঘুমাও, তুমি ঘুমাও, ঘুমাও, চোখ টোখ বন্ধ হয়ে সুসুরে দিচ্ছি।
আর
বাবা, হুম, দিচ্ছি দিচ্ছি। এই হয়েছে জ্বালা ভিডিও। বন্ধুরা ঝট করে জয়েন করে যাও, 12টা বেজে গেছে। শোনো, ঝট করে জয়েন করে যাও। সবাই ঘুমিয়ে পড়েছে, লাইভ চলছে।
শুধু একটা জন লাইক লাইক করে।
তুমি চুপ করে ঘুমাও। খুলে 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 খুলে, আমি সুস্থ দিচ্ছি, তাড়াতাড়ি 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 খুলে শুয়ে পড়ো। 10 মিনিট থাকবো, তাড়াতাড়ি জয়েন করে যাও। দেখছি কতজন জেগে আছে আমার সাথে সাথে। আমি একাই জেগে নেই, অনেক সবাই জেগে আছে। এটা শুকাতে ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। না একদম না,
মুখটা কেন দিচ্ছ আমার দিকে?
আমি কতক্ষণ ধরে দিচ্ছি।
ভালো দিতে পারছো না? আর এরকম
এই তো, এই তো সুন্দরভাবে দিচ্ছি,
ঠিক আছে।
একদম সুন্দরভাবে সুসুরি দিয়ে দিচ্ছি। চোখটা বন্ধ করলে তবে না ঘুম আসবে। চোখটা বন্ধ করো, অনেক ওর জন্য দুপুরবেলা বেশি ঘুমাতে পারবে। চোখটা বন্ধ, চোখটা বন্ধ, চোখটা বন্ধ। যা আলো, কি হচ্ছে অনু? তোর আর আজকে আর ঘুম আসবে না, ঘুম আসবে। ও কিছু হবে না, কিছু হবে না। ফালতু কি মেয়ে, এবার বন্ধ করে দেবো লাইভ, তুই এমন করছিস। কই সত্যি? দেখি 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 দেখি। সত্যি তো দাঁতটা কিভাবে চিনি? কর কর, এখানটা বস, এখানটা বস, এখানটা বস, এখানটা বস। একটা কাজ কর, যা চিনি নিয়ে এখানটা একটুখানি দিয়ে দেবে। চলে যা, চলে যা, চলে যা, চলে যা, ঝট করে যা, বাইরে চিনি আছে, যা চিনি কেন একটুখানি। হ্যালো চান্দু, চান্দু, অলোক সাহা, বাংলাদেশ। খুব ভালো লাগছে আমার, বাংলাদেশ থেকেও কেউ দেখছে আমাকে। আমি ওপেন করো না বলতে এখন আমি টুগেদার লাইভ করছি না এখন। খেয়েছো? খেয়েছো? চিনি খেয়েছো? কোথায় লাগিয়েছো দেখি, নিয়ে এসো চিনিটা, ডিব্বাটা নিয়ে আসো, আমি লাগিয়ে দিচ্ছি সুন্দর করে। দেখি একবার দেখো, ভালো হয়ে যাবে। যাও ডিব্বাটা নিয়ে এসো, ডিব্বাটা নিয়ে এসো।
এটা ওই ধরনের ভিডিও নয়। তোমরা আমার চ্যানেলের ভিতরে ঢুকে দেখো যে কি ধরনের ভিডিও দিই, আর কমেন্টগুলো ঠিক সেই ধরনের এলেই খুশি হব। দাঁড়াও দেখি দেখি, হাঁ করো হাঁ করো, দেখি ঠোঁটটা, দেখি ঠোঁটটা, ঠোঁটটা এখানটা ঠেকিয়ে রাখবে, ঠিক আছে? কলকাতা না, আমি হাওড়া থাকি। অলোক সাহা। আমি এই বেশ কিছুদিন হলো মানে লাইভটা করছি। আমার কি ভয়েসটা স্পষ্ট বোঝা যাচ্ছে? একটু কমেন্টে জানান তো। মানে ঘরের ভেতরে পাখা চলছে তো, ওই জন্য জিজ্ঞাসা করছি। হাওড়া বেলগাছি, না বেলগাছি না। আমি রাত্রে ভিডিওটা এই কারণেই করেছি, মানে সময় পাই না একদম। আমার কথা শোনা যাচ্ছে? ঠিক আছে। ডিনার সবার হয়ে গেছে? সবার ডিনার হয়ে গেছে? বাবা ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। আরো কত কি চাই।
এখানটা দাও।
বাংলাদেশ জায়গাটা ভীষণ সুন্দর। বাংলাদেশ থেকে যারা ভিডিও করে তাদের ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে।
এখানে লেবু দাও।
হ্যাঁ, এখানে এখানে ঠিক আছে। হ্যাঁ, অনেক মানুষেরই এরকমই অবস্থা, মানে সারাদিন সময়ই হয় না, রাত্রে শোবার সময় একটু সময় হয়, সবাই সেই সময়টাই নেট দেখে, ফোন দেখে। আমারও সেরকমই অবস্থা, সেই জন্য রাত্রে অন হই। তো অনেকে আবার অন্যরকম ভেবে বসে থাকেন, ওরকম ভাবার কিছু কারণ নেই। এখন সময় পেলাম, এই জন্য লাইভটা অন করলাম। সোনা মামনির নাম Oliviya ঘোষ। আমাদের চ্যানেলটায় ভিজিট করে দেখবেন।
আমার মতো নামটা
তুমি কথা বলেই যাও, তোমাকে আর ঘুমোতে হবে না। ঠিকঠাকই দিচ্ছি আমি। তোমার আজকে দুপুরে ঘুমিয়েছো, ওই জন্য এরকম হচ্ছে। হুম, আমিও ঘুমিয়েছি। আর বাবা এলে তারপরে আমি ঘুমিয়ে পড়বো। বাবা আসবে, খেতে দেবো, তারপর। ও সারা দিন ছটফট করে, অনেক কথা বলে, অনেক কথা বলা শিখে গেছে। আজকে দুপুরে অনেক ঘুমিয়েছে, ওই জন্য ঘুম ধরছে না, আর এইভাবে চালিয়ে যাচ্ছে। চেষ্টা করব মানে রোজ এই রাত্রে হলেও একটু লাইভে আসার।
চালাবে না, লাইভ চলছে। এই দেখো কত কমেন্ট। এবার তোমার জামাটা একবার দেখাবে। এই দেখো উঠে পড়েছে, দেখো উঠে পড়েছে, নাকি ঘুমাবে? ও আজ ঘুমাবে না, সারা দুপুর ঘুমিয়েছে, যেই বাবা এসেছে উঠে পড়েছে উনি। হ্যাঁ, আপনি ছোট মা বলতেই পারেন, এত ভালোভাবে বললে তো অবশ্যই বলতে পারেন। কিসের ব্যবসা করেন? তুমি সেই আগের মতন ত্রিনয়ন দেখাচ্ছ।
রাত্রিবেলা এসে করেন একদিন।
পাগলটা আঙুল খাচ্ছে, পাগলটা আবার অন করে। আচ্ছা, গুড নাইট বলো।
নাই।
আমাদেরও বাড়িতে ছোট একটা ব্যবসা আছে, তো সেই কাজের সঙ্গে আমাকেও একটু যুক্ত থাকতে হয়, ওই জন্য একদমই সময় হয়ে ওঠে না।
মাকে কাজ করতে
কাজ করতে হয়।
মা কাজ করতে।
এই যে এসে গেছেন বাড়িতে, হাঁপিয়ে গেছে দোকান থেকে এসে। কে মানে লাইভে কে কি করে বলবো?
অনেকজন লাগবে দেখ।
বাংলাদেশ থেকে একজন কথা বলছে। হ্যাঁ বলে উঠে পড়েছে।
ওই যে কথা বলছি।
এই যে কি অলোক সাহা,
ওইটা নিচে।
দেখ মানে সময় হয়নি বলে এখন একটু চালিয়ে দেখছি। মানুও ঘুমাচ্ছে না, আজকে জ্বালাতন করছে। আর আমরাও দুপুরে আজকে ঘুমিয়েছি, ঘুম ধরছে না।
যেটা
আমার ঠান্ডা বেনাতে, আমার ঠান্ডা ঠান্ডা বেনাতে ওই তো।
আর 4 মিনিট থাকবো। কই নিয়ে আয়, নিয়ে আয়। তুই খাবি? দাদাকে প্রণাম রইলো। এই যে দাদাকে প্রণাম, হাই করো। হাঁপিয়ে গেছে দোকান থেকে এসে। আর 4 মিনিট থাকবো, ভালো লাগছে না, এবারে খেতে দিতে হবে ওকে।
এটা ইউটিউবে
না, ইউটিউবে।
ইউটিউবে
বাংলাদেশে শেয়ার করে দিতে হবে, বাংলাদেশে শেয়ার
কি শেয়ার করবে? লাইভ শেয়ার করবে?
বন্ধুরা দেখো কি করে দিয়েছে মা আমার
ভিডিও।
উনি মনে হয় ভিডিও দেয়।
এখানটা।
আপনি আমাদের চ্যানেলের ভিডিও দেখেন?
এই দেখো না মা কি করে দিয়েছে আমাকে হাত দিয়ে। এই দেখো না মা কি করে দিয়েছে হাত দিয়ে।
আমি ওকে ধরতে গিয়ে দাঁত কেটে ফেলেছে, নিজের দাঁত, ঠোঁট কেটে ফেলেছে দাঁত দিয়ে। ভারতে একটা নায়িকা আছে মহুয়া, আপনার মুখের সাথে মিল আছে। ও আচ্ছা,
কেমন
thank you বলার জন্য।
রিমোট করে গেল
ও মানু খুলে রেখেছে পা থেকে,
আর একটা করে।
ওখানেই আছে।
ওখানেই আছে, বাক্সটা চাপা পড়ে গেছে। ও না আবার কেন ওরম করছে? অনেক হয়ে গেছে। আপনার লাইভে আজকে প্রথম 10 মিনিট মতন হলো। হ্যাঁ, এবারে অফ হবো একটু। দেখলাম যে রাত্রেও জয়েন করলে অন থাকে কিনা। তুমি থামস আপ খাবে? গ্লাস নিয়ে তোমাকে জিজ্ঞেস করছে ছোট মা তুমি কেমন আছো, তুমি বলো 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 I am fine.
I am fine.
হ্যাঁ, আপনারা সবাই ভালো আছেন তো?
চামচটা ভালো।
এটা তো হাতা। হ্যাঁ ভালো ভালো, ওটাও ভালো।
চামচ ভালো।
হুম
আগে মা কি সুন্দর নখ দিয়ে এরকম করতো।
হুম, আগে মা ভালো করতো, এখন মা ভালো পারে না।
এরম এম এম।
MD Rono Ahmed, hi.
আমার কিচ্ছু ভালো লাগে না। আমাকে নতুন জিনিস হতো, নতুন জিনিস।
কি দেবো? নতুন মানে কি জিনিস? গ্লাস নিয়ে আসবে তবে না ঢেলে দেবো।
না, এটা নতুন জিনিস না, এটা নতুন জিনিস না, মানে যেগুলো আমি দেখিনি কোনোদিনও।
কে মানে কি সেটার নামটা বলতে হবে তো। নতুন জিনিস খাবো, নামটা বলতে হবে তো। কি খাবে?
কি?
কে? জুস।
হ্যাঁ,
বাবা লিমকা এনেছে, লিমকাই একটুখানি খাবে এখন, জুস অন্যদিন।
হাঁপিয়ে গেছিল, জল পায় না, নিমকা এনেছে খায়। সবাই একটু একটু করে খেয়ে রাখবে দুপুর।
কি বলে বুঝতে পারি না।
তাহলে অনেক হুম, অনেক কমই বেঁচে গেছে।
অফ হয়ে যায়। টাটা সবাইকে, গুড নাইট। গুড নাইট বলো, good night, good night. চটপট চটপট বাবাকে দিতে হবে।
Good night. Good night.
Good night.
Good night.
দাঁড়া অফ করো।
দাদা আমার।